এগুলো 8 থেকে 10-12 বছরের বাচ্চারা ব্যবহার করে। নর্মাল আছে, গিয়ার আছে, নন গিয়ার রয়েছে, ঠিক আছে, সব কোম্পানিরই এখানে প্রোডাক্ট রয়েছে। এবং এই যে পাশের এই সাইকেলগুলো, এগুলো বড়দের, বিক্রি করা হয় 11,500 টাকা, ঠিক আছে, এটা নর্মাল। এবং এরপরে এগুলো দেখছেন, এ দুটো হাইড্রোলিক ব্রেক সামনে পেছনে, এবং সকাপ রয়েছে, খুব সুন্দর সকাপগুলো খেলে বাচ্চারা উঠলে এটা মোটর সাইকেলের মতোই মজা পাবে। যেমন বড় মানুষ মোটর সাইকেল চালিয়ে যেমন মজা পায়, বাচ্চারা এই সাইকেলগুলো চালিয়ে সেই মজা পাবে। এগুলোর দাম 15,000 টাকা। এবং এরপরে এটা একই ধরনের মান, কিন্তু এই সাইকেলটা আরও একটু ভালো, এটার দাম আর একটু বেশি এবং খুব সুন্দর। আমার কাছে এই সাইকেলগুলো গিয়ারওয়ালা সাইকেল রয়েছে এবং এই যে হুন্ডারিং, ঠিক আছে, এলাই চাকাও রয়েছে। সব ধরনের প্রোডাক্টই আমার কাছে রয়েছে। এবং সামনে এই যে মহিলাদের জন্য লেডিস সাইকেলও রয়েছে মেঘনা কোম্পানির। আমি মৌলানা মোহাম্মদ রুহুল আমিন, আমার এটা নিজস্ব প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ, আমার এখানে সব ব্র্যান্ডের সাইকেলই রয়েছে এবং আমি আশাবাদী, লম্বা সময় থেকে আমি ব্যবসা করছি, এই ব্যবসায় আমি চ্যালেঞ্জ করছি বাংলাদেশের এই পণ্যগুলো, এই যে পণ্যটা আমার কাছে আছে সেই পণ্যটা সব জায়গার চেয়ে কিছু হলেও আমার কাছে কম পাবেন। এগুলো সাধারণত 6-7 বছরের বাচ্চারা ব্যবহার করে এবং আরও সুযোগ সুবিধা সব কিছুই ইনশাল্লাহ দেওয়া হবে।
এই পাশে
সবার চেয়ে সুন্দর সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং এগুলো দুরন্তর মাল, দুরন্তর সাইকেলগুলো এগুলো 9,500 টাকা করে বিক্রি করা হয়।
দুরন্ত কত টাকা করে বিক্রি করছেন?
আপনারা অবশ্যই আসবেন আমার দোকানে। আপনারা যদি আসেন আমার এখান থেকে ভালো সুবিধা পাবেন ইনশাআল্লাহ। আমি সর্বোচ্চ সুবিধা আপনাদেরকে দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঠিকানা আদনান এন্টারপ্রাইজ, তারাস বাজার, Sirajganj, Nafi super market, Madrasa road. Phone number 01739617204।